আরে ধরে কি করো, ফালাই দাও, রুচিরে তো ব্যাপার আছে, ফালাই দাও।
রুচির ব্যাপার মানে কি? এই যে এই যে
আল্লাহু আকবার। আরো দেখেন, আরো আছে।
হুম
কত বছর এই যে দেখো না না কত বড় কেসা। আজকে আজকে ভাইরাল করে দেবো কেসা।
হ্যাঁ, তা হচ্ছে না, যা হচ্ছে অপরিষ্কার না, কত টাকা লাগে। কি রে ভাই, পোকা নেই?
কেসা কেসা ভিতরে
এই যে এই যে এই যে না
ওই যে এই যে কেসা দেন, এটা খাওয়া যেত না, এগুলা খাইতে ঝামেলা আছে।
জোঁক নাকি দেখি
জোক না, এটা কেসা।
আর আছে।
কারণ ভালো করে দেন, দেওয়া জানি। এই যে এই যে এই যে মাথার এখানে আছে, এই যে এনে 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 এই যে এই যে আস্তে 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 এই যে দেন আস্তে।
থাকলে মাথা থাকবে, থাকলে বাদ দেন,
না আমি তো এটা লোমো না, এই যে কেসা
থাকলে মাথার দিকেই থাকবে।
কাটে, এটা সুন্দর করে কাটে বাইর করে দিই এটা। এই দেখেন কত বড় কেসা, দেখেন দেখেন যারা কিনে কিনে খান ভালো করে চেক করেন, দেখেন।
লাইট দিচ্ছেন নি
হুম, এটা দেন, এটা কাটেন।
গো মা,
ওরে বাপুরে, এটা কি?
এটা খাওয়া যেত না।
এ দেন কত বড় ভাই কেসা দেন। কাছ থেকে এসে প্রবাসী ভাইরা যারা রান্না করেন পাতাকপি দেখেন, পাতাকপির ভিতরে এটা কি, তাড়াহুড়া করে কেটে রান্না করিয়ে এলাম। দেখেন জোঁক জোঁক কেঁচা, দেখেন খাবার উপযুক্ত নাই, জীবিত কেঁচা পাতাকপির ভিতরে হাঁটতেছে।